দৌলতপুরে কালাম ভাইয়ের হাতে কিন্তু ফিনিশ দেওয়ার সুযোগ রয়েছে। দেখা যাক, কালাম ভাই খুব সাবধানে লং শটে পকেটের মুখে থাকা গুটিটি পকেট করলেন। হাতে কিন্তু প্রচুর খেলা রয়েছে। আবারও কিন্তু রেড সহ কালো গুটি কিন্তু টেপ দিচ্ছেন একই সাথে। চমৎকার চমৎকার ভাবে কিন্তু পকেট করলেন। রেডটি কিন্তু কাভার দেওয়ার চেষ্টা করছেন লং শটে আমাদের কালাম ভাই। দেখা যাক লং শটে কাভার দিতে পারেন কিনা। অসাধারণ, একদম ইজি শট ছিল, ইজি ভাবে কিন্তু কাভারটি কমপ্লিট করলেন। আবারও কিন্তু একটু দেখছে বেস গুটি সাবধানতার সাথে অসাধারণভাবে খেললেন। আর মাত্র তিনটে গুটি আছে, কালাম ভাই কি পারবে ফিনিশ করতে সেটি দেখার বিষয়। চমৎকারভাবে আরো একটি গুটি ক্লিয়ার করলেন। আবারও কিন্তু ডাবলে খেলার চেষ্টা করবেন আমাদের কালাম ভাই। দেখা যাক দুটো গুটি একসাথে কি পকেট করতে পারবেন তিনি, সেটি দেখার বিষয়। অসাধারণ, তবে না, সিঙ্গেলেই খেলেছেন। আর মাত্র দুটো গুটি আছে, কালাম ভাই কি ফিনিশ চান্স লুফে নিতে পারবেন? এবং দেখা যাক তেরোটি পয়েন্ট, ও my goodness, সাদার সাপোর্টে কিন্তু কালো পকেট করলেন। তেরোটি পয়েন্ট কিন্তু তিনি লুফে নিতে পারবেন এই বোর্ডে তার প্রতিপক্ষর কাছ থেকে। দেখা যাক লাস্ট গুটি, নো, মিস করে ফেললেন কালাম।